মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষে এক ব্যবসায়ী নিহত হয়েছে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত দুইজন আহত হয়েছে। এ সময় দুটি বসত ঘরে আগুন, বিশটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। শনিবার রাত আটটার দিকে শহরের চরমুগুরিয়া বাজারে এ ঘটনা ঘটে। নিহত ইকবাল ব্যাপারী কসমেটিক ব্যবসায়ী ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, শুক্রবার বিকেলে ইকবাল ব্যাপারীর মোটরসাইকেলের সঙ্গে পাশের হাওলাদার বাড়ির জিহাদ হাওলাদারের ধাক্কা লাগে। এর জেরে ইকবালের দোকানপাটে ওই দিন সন্ধ্যায় হামলা চালায় হাওলাদার বাড়ির লোকজন। এ সময় ইকবালের সমর্থকদের সঙ্গে হাওলাদার বাড়ির লোকজনের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এ ঘটনার জেরে শনিবার সন্ধ্যায় ফের সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ। এতে ইকবাল সহ গুরুতর আহত হন অন্তত পাঁচজন। পরে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে মাদারীপুর জেলা হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথেই মারা যায় ইকবাল। এদিকে দুটি ঘরে আগুন ও চরমুগরিয়া বাজারে ইকবালের দোকান সহ বিশটি ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে।